হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে পনেরোটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেকদিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুকটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল দশটায় ইউটিউব চ্যানেলে gk class আছে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আর অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। পরবর্তীকালে এই সমস্ত ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, বাল্টিক কাপ নিম্নলিখিত কোন খেলার সাথে যুক্ত? নিচে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি সাঁতার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। বলে রাখি, তোমরা যারা wbp কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা দশটা প্র্যাকটিসের রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তোমরা যারা কেপি কনস্টেবল পিলির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমরা কুড়িটা প্র্যাকটিসের রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এবং তোমরা যারা সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় জিকে কমন পাও, তোমাদের জন্য একটা জিকে সাজেশান রেডি করেছি, যেটা এমটিএস বলো, এসএসসি জিডি বলো, ক্লার্কশিপ বলো, wbp বলো, জেল পুলিশ বলো, কেপি বলো, সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় জিকে কিন্তু এই পিডিএফ থেকে কমন আসবে, যার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এখানে পাঁচ হাজার পাঁচশো এমসিকিউ কোশ্চেন আছে। এই তিনটে পিডিএফের মধ্যে তোমার যেটা প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের এই হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছ eight zero one seven one nine double zero six four, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করার সাথে সাথে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো, তুমি পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে যে পিডিএফটা প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। চলো নেক্সট কোশ্চেন, আইন তৈরি করার জন্য নির্দিষ্ট মৌলিক অধিকার কার্যকর করার ক্ষমতা কার রয়েছে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ পার্লামেন্ট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গ্রন্থ সাহেব যে ধর্মের সাথে যুক্ত সেটি কোনটি? নিচে চারটি অপশানের মধ্যে কোনটি গ্রন্থ সাহেবের সঙ্গে যুক্ত? সেটা হচ্ছে শিখ, মানে অপশান সি হবে সঠিক উত্তর। শিখ শিখদের পবিত্র ধর্মগ্রন্থ হচ্ছে গ্রন্থ সাহেব। নেক্সট, সভা ও সমিতি সম্পর্কিত ছিল নিচে কোনটির সাহায্যে সাথে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান এ, মানে ঋগ বৈদিক যুগ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এদের মধ্যে কারা সব থেকে প্রথম ভারতে আসে? নিচে চারটি অপশানের মধ্যে কারা প্রথম ভারতে এসেছিল? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি পর্তুগিজ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বাংলায় প্রথম স্বাধীন রাজা কে ছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমরা প্রত্যেকে পারবে অপশান সি, মানে শশাঙ্ক হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দাঁতের ক্ষয় কমাতে দাঁতে কোন উপাদানটি উপস্থিত আছে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান সি ক্লোরাইড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। এটা কিন্তু ভিভিআই কোশ্চেন। নেক্সট, আকবরের দ্বিতীয় রাজধানী কোনটি ছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি ফতেপুর সিক্রি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজ্যসভার রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য সংখ্যা কত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, মানে বারো জন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বঙ্গভঙ্গের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট কে ছিলেন? ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি গোপালকৃষ্ণ গোখলে হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার আমলে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মানে লর্ড হার্ডিঞ্জ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? এক্ষেত্রে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান বি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থকে কি বলে? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান এ উপক্ষার হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আজাদ হিন্দ ফৌজের বিচার কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান ডি দিল্লির লালকেল্লায় এক বিশেষ আদালতে কিন্তু আজাদ হিন্দ ফৌজের বিচার হয়েছিল। এটা ভিভিআই কোশ্চেন। নেক্সট, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতশ্রেণী কোন পর্বতে মিলিত হয়েছে? চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি নীলগিরি পর্বত হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে তোমাদের পনেরোটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। পনেরোর মধ্যে তোমরা কত নাম্বার পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে সেফ স্কোর তোমাদের হচ্ছে বারো প্লাস। যারা বারো প্লাস নাম্বার পেয়েছো তারা জানবে সেফ জোনে আছো, মানে তাদের প্রস্তুতি ঠিকঠাক আছে। যারা বারোর নিচে পেয়েছো তারা জানবে তাদের কিন্তু ডেসক্রিপটিভ বই ভালো করে পড়তে হবে। আজকের তোমাদের সেটটা কেমন লেগেছে অবশ্যই মূল্যবান ফিডব্যাক দেবে, আর ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।